নিঃশ্বাস, এই একটি শব্দের মাঝেই লুকিয়ে আছে আমাদের জীবনের মৌলিক এক ছন্দ। আমরা প্রতিদিন হাজার হাজার বার নিঃশ্বাস নেই, কিন্তু আমরা কি একবারের জন্যেও তা সচেতনভাবে অনুভব করি? আমাদের ব্যস্ত জীবনে স্ট্রেস, উদ্বেগ আর অস্থিরতা আমাদের নিত্যসঙ্গী। টেনশন বাড়লে আমাদের শ্বাস প্রশ্বাস দ্রুত ও অগভীর হয়ে যায়। এর ফলে শরীরে পর্যাপ্ত অক্সিজেন পায় না, আর মনও কেমন যেন অস্থির হয়ে ওঠে। এখানেই নিঃশ্বাসের ব্যায়াম জাদুর মতো কাজ করে। গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আমাদের শরীরে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা অক্সিজেনের সরবরাহ বৃদ্ধি করে এবং ফুসফুসের কার্যকারিতা উন্নত করে। ধীরে ধীরে গভীর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা আমাদের ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি করতে পারি এবং শ্বাস প্রশ্বাসের পেশিগুলিকে শক্তিশালী করতে পারি। আজ আমরা কথা শুনব নিঃশ্বাসের ব্যায়াম নিয়ে, যা শুধু শারীরিক সুস্থতা নয়, মানসিক প্রশান্তি এবং আত্মিক ভারসাম্যও এনে দিতে পারে। আপনি এখন যেখানেই আছেন, একবার গভীরভাবে নিঃশ্বাস নিন। এরপর ধীরে ধীরে ছেড়ে দিন। এই সাধারণ কাজটি হচ্ছে আমাদের জীবনের কেন্দ্রবিন্দু। দেহে অক্সিজেন প্রবেশ করানো এবং কার্বন ডাইঅক্সাইড নির্গত করার এই প্রক্রিয়াটি শুধু আমাদের বেঁচে থাকার জন্যই জরুরি নয়, বরং এটি আমাদের মনের অবস্থার প্রতিচ্ছবিও বটে। চিন্তিত হলে নিঃশ্বাস দ্রুত হয়, শান্ত হলে হয় ধীরে। যখন আমরা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করি, তখন এটি শরীরের শিথিলকরণ প্রতিক্রিয়াকে ট্রিগার করে, স্ট্রেস হরমোন কমিয়ে দেয়, যেমন কর্টিসল, এবং প্রশান্তির অনুভূতি জাগিয়ে তোলে। এই কৌশলগুলি দৈনন্দিন চাপ পরিচালনা এবং মানসিক সুস্থতা বৃদ্ধিতে শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে।
অনেকের কাছেই হয়তো শ্বাস প্রশ্বাসের ব্যায়ামকে মনে হয় রহস্যময় এবং আধ্যাত্মিক, কিন্তু যখনই আপনি দৈনন্দিন এই ব্যায়াম করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আমাদের শরীর নিয়ন্ত্রণের ক্ষেত্রে কেন্দ্রীয় ভূমিকা পালন করে। নিঃশ্বাসের ব্যায়াম কি? নিঃশ্বাসের ব্যায়াম বা ব্রিদিং এক্সারসাইজ হল এমন কিছু নিয়ন্ত্রিত কৌশল যেগুলো শরীর ও মনের ভারসাম্য আনতে সহায়তা করে। নিয়ন্ত্রিত পদ্ধতিতে শ্বাস প্রশ্বাস গ্রহণ ও ত্যাগ করার একটি অনুশীলন। এটি প্রাচীন যোগশাস্ত্র থেকে শুরু করে আধুনিক meditation পদ্ধতিতে গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। সাধারণত আমরা অবচেতন মনে শ্বাস নেই এবং ছাড়ি, কিন্তু নিঃশ্বাসের ব্যায়ামের ক্ষেত্রে আমরা শ্বাস প্রশ্বাসের গতি, গভীরতা এবং ধরনকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করি। এর মূল উদ্দেশ্য হল শরীর ও মনকে শিথিল করা, মানসিক চাপ কমানো, ফুসফুসের কার্যকারিতা উন্নত করা এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করা। নিঃশ্বাসের ব্যায়ামের কিছু ঐতিহ্য রয়েছে। ভারতীয় যোগব্যায়ামে যাকে বলা হয় প্রাণায়াম, সেই চর্চা আসলে নিঃশ্বাস নিয়ন্ত্রণের মধ্য দিয়ে জীবন শক্তিকে নিয়ন্ত্রণের একটি মাধ্যম। ইসলামিক স্কলাররা ইহরামের সময় বা নামাজের মধ্যে ধীর ও মনোযোগী শ্বাস প্রশ্বাসকেও আত্মিক সংযমের অংশ হিসেবে দেখেন। এছাড়া ইসলামিক সুফি ঐতিহ্যগুলোতেও জিকির তথা আল্লাহর স্মরণ এবং নির্দিষ্ট শ্বাস প্রশ্বাসের কৌশল ব্যবহৃত হয় আধ্যাত্মিক অভিজ্ঞতা অর্জনের জন্য। আমরা কি এটা জানি যে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতিকে নিঃশ্বাসকে কেন্দ্র করেই তৈরি হয়েছে তাদের আত্মিক প্রশান্তির পথ? নিঃশ্বাসের ব্যায়ামের কিছু মানসিক উপকারিতা রয়েছে। নিঃশ্বাসের ব্যায়াম শুধুমাত্র শারীরিক সুস্থতা নয়, মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও এটি এক অসাধারণ প্রভাব ফেলে। এর নিয়মিত অনুশীলন মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং সার্বিক সুস্থতার পথ খুলে দেয়। চলুন নিঃশ্বাসের ব্যায়ামের কিছু মানসিক উপকারিতা জেনে নিই।
এক, মানসিক চাপ ও উদ্বেগ হ্রাস। স্নায়ুতন্ত্রের শান্তিকরণ। নিঃশ্বাসের ব্যায়াম প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে, যা শরীরের বিশ্রাম ও হজম প্রতিক্রিয়াকে উৎসাহিত করে। এর ফলে হৃদস্পন্দন কমে, পেশি শিথিল হয় এবং মানসিক চাপ সৃষ্টিকারী হরমোন যেমন কর্টিসলের মাত্রা হ্রাস পায়। মনোযোগ পরিবর্তন। যখন আপনি শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দেন, তখন আপনার মন নেতিবাচক চিন্তা বা উদ্বেগের কারণ থেকে সরে আসে, যা তাৎক্ষণিক মানসিক স্বস্তি দেয়। দুই, মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি। নিঃশ্বাসের ব্যায়াম মনকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। এটি বিক্ষিপ্ত চিন্তাগুলোকে শান্ত করে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে, যার ফলে মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি পায়। পড়াশোনা বা কাজের ক্ষেত্রে এটি দারুণ কার্যকর। তিন, মেজাজ উন্নতকরণ ও হতাশা মোকাবিলা। গভীর শ্বাস প্রশ্বাস মস্তিষ্কে এন্ডোরফিন নামক সুখী হরমোন নিঃসরণে সাহায্য করে, যা মেজাজ উন্নত করতে এবং প্রাকৃতিক ব্যথা উপশমকারী হিসেবে কাজ করে। এটি হতাশার লক্ষণগুলো কমাতে এবং মানসিক স্থিতিশীলতা আনতে সহায়তা করে। চার, ঘুমের মান উন্নতকরণ। যারা অনিদ্রা বা ঘুমের সমস্যায় ভোগেন, তাদের জন্য নিঃশ্বাসের ব্যায়াম অত্যন্ত উপকারী। এটি মনকে শান্ত করে এবং শরীরকে ঘুমের জন্য প্রস্তুত করে, যার ফলে দ্রুত ঘুম আসে এবং ঘুমের গভীরতা বাড়ে। পাঁচ, আত্মসচেতনতা বৃদ্ধি। শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দেওয়ার মাধ্যমে ব্যক্তি নিজের শরীর ও মনের সংযোগ সম্পর্কে আরও সচেতন হয়। এটি মানসিক প্রতিক্রিয়া, আবেগ এবং শারীরিক অনুভূতিগুলোকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। ছয়, আবেগ নিয়ন্ত্রণ। তীব্র আবেগ যেমন রাগ, ভয় বা দুঃখের সময় গভীর শ্বাস প্রশ্বাস অনুশীলন করলে তাৎক্ষণিক স্বস্তি পাওয়া যায়। এটি ব্যক্তিকে আবেগ দ্বারা অভিভূত না হয়ে বরং শান্তভাবে প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। সাত, শান্তি ও প্রশান্তি অনুভূতি। নিয়মিত নিঃশ্বাসের ব্যায়াম মনের গভীরে এক ধরনের স্থায়ী শান্তি ও প্রশান্তির অনুভূতি তৈরি করে। এটি জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবিলায় আরও শক্তিশালী ও স্থিতিশীল মানসিকতা গড়ে তোলে।
আট, নেতিবাচক চিন্তা ও অতিরিক্ত বিশ্লেষণ কমানো। নিঃশ্বাসের ব্যায়াম অস্থির মনকে শান্ত করে এবং নেতিবাচক চিন্তার চক্র ভেঙে দিতে সাহায্য করে, যা অতিরিক্ত বিশ্লেষণ বা ওভারথিঙ্কিং কমানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে এখন অনেক ছেলেমেয়েই এই ওভারথিঙ্কিংয়ের সমস্যায় ভুগছেন। তাদের জন্য নিঃশ্বাসের ব্যায়াম হতে পারে একটি কার্যকরী সমাধান। নিয়মিত নিঃশ্বাসের ব্যায়াম আমাদের মানসিক চাপ কিন্তু কমাচ্ছে, মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়িয়ে চিন্তার স্বচ্ছতা আনছে। আপনি যদি হতাশা, উদ্বেগ বা প্যানিক অ্যাটাকের মতো সমস্যায় ভোগেন, তবে নিঃশ্বাসের ব্যায়াম হতে পারে এক চমৎকার সহচর। চলুন এবার জেনে নিই নিঃশ্বাসের ব্যায়ামের কিছু শারীরিক উপকারিতা। এক, ফুসফুসের কার্যকারিতা বৃদ্ধি। ফুসফুসের ক্ষমতা বৃদ্ধি। গভীর শ্বাস প্রশ্বাস ফুসফুসের পুরো ক্ষমতাকে কাজে লাগাতে সাহায্য করে, যা সাধারণত অগভীর শ্বাসের কারণে অব্যবহৃত থেকে যায়। এতে ফুসফুসের বায়ুথলিগুলো আরও কার্যকরভাবে অক্সিজেন শোষণ করতে পারে। শ্বাসযন্ত্রের পেশি শক্তিশালীকরণ। নিয়মিত শ্বাস ব্যায়ামের মাধ্যমে শ্বাস প্রশ্বাসের জন্য দায়ী পেশিগুলো যেমন ডায়াফ্রাম শক্তিশালী হয়, যা শ্বাস প্রশ্বাসকে আরও কার্যকর করে তোলে। এটি হাঁপানি এবং সিওপিডি এর মতো শ্বাসযন্ত্রের সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের জন্য বিশেষ উপকারী হতে পারে। দুই, রক্তে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি। গভীর শ্বাস প্রশ্বাস রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ায়। পর্যাপ্ত অক্সিজেন দেহের প্রতিটি কোষে পৌঁছালে কোষগুলো আরও ভালোভাবে কাজ করতে পারে, যা সামগ্রিক শারীরিক শক্তি ও জীবনী শক্তি বাড়ায়। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণ। নিঃশ্বাসের ব্যায়াম প্যারিসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেমকে সক্রিয় করে, যা শরীরকে শিথিল করে। এর ফলে রক্তনালী শিথিল হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা উচ্চ রক্তচাপ কমানোর একটি প্রাকৃতিক উপায়। চার, হজমে উন্নতি। শিথিলকরণ প্রতিক্রিয়া হজম প্রক্রিয়াকে উন্নত করে। যখন শরীর শান্ত থাকে তখন রক্ত হজমতন্ত্রে ভালোভাবে প্রবাহিত হয় এবং হজমের জন্য প্রয়োজনীয় এনজাইমগুলো আরও দক্ষতার সাথে কাজ করে। এটি কোষ্ঠকাঠিন্য, বদহজম এবং পেটের অন্যান্য সমস্যা কমাতে সাহায্য করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে যে নিঃশ্বাসের ব্যায়াম স্ট্রেস হরমোনের মাত্রা কমিয়ে এবং শরীরের প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। স্ট্রেস হরমোনের উচ্চ মাত্রা রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দুর্বল করে দেয়, তাই এটি কমানো মানেই দেহের প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করা।
ছয়, শারীরিক ব্যথা উপশম। যখন শরীর শিথিল হয় তখন পেশিগুলোর টান কমে আসে, যা মাথা ব্যথা, ঘাড় ব্যথা এবং পিঠের ব্যথার মতো সাধারণ ব্যথা কমাতে সাহায্য করে। এটি এন্ডোরফিন নিঃসরণেও সাহায্য করে, যা শরীরের প্রাকৃতিক ব্যথানাশক। সাত, শক্তি বৃদ্ধি ও ক্লান্তি হ্রাস। দেহের কোষে পর্যাপ্ত অক্সিজেন সরবরাহ এবং স্ট্রেস কমানোর মাধ্যমে নিঃশ্বাসের ব্যায়াম শারীরিক শক্তি বাড়ায় এবং দীর্ঘস্থায়ী ক্লান্তি কমাতে সাহায্য করে। আট, পেশি শিথিলকরণ। শ্বাস প্রশ্বাস গভীরভাবে নিয়ন্ত্রণ করার মাধ্যমে শরীরের পেশিগুলো শিথিল হয়, যা পেশি টান এবং অস্বস্তি কমাতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই নিঃশ্বাসের ব্যায়ামের আত্মিক ও রুহানিয়াত দিক। নিঃশ্বাসের ব্যায়াম শুধু শরীর ও মনকে সুস্থ রাখে না, এটি আমাদের আত্মিক বা রুহানি উন্নতির ক্ষেত্রেও এক গভীর প্রভাব ফেলে। বিভিন্ন আধ্যাত্মিক ও ধর্মীয় ঐতিহ্যে শ্বাস প্রশ্বাসকে পরম সত্তার সাথে সংযোগ স্থাপনের একটি সেতু হিসেবে দেখা হয়েছে। চলুন জেনে নেই এর কিছু দিক। এক, আল্লাহর স্মরণ ও ধ্যান, অর্থাৎ জিকির ও মুরাকাবা। ইসলামী ঐতিহ্যে, বিশেষ করে সুফিবাদে, নিঃশ্বাসের সাথে আল্লাহর নাম যেমন আল্লাহু জপ করার প্রথা প্রচলিত আছে। এটি জিকিরের একটি অংশ। শ্বাস নেওয়ার সময় একটি নাম বা গুণ এবং শ্বাস ছাড়ার সময় আরেকটি নাম বা গুণ উচ্চারণ করা হয়, যা মনকে আল্লাহমুখী করে এবং জাগতিক চিন্তা থেকে বিযুক্ত করে। এর ফলে গভীর ধ্যানের অবস্থা তৈরি হয়, যেখানে বান্দা আল্লাহর সান্নিধ্য অনুভব করতে পারে। দুই, আত্মার বিশুদ্ধতা ও প্রশান্তি। অনেকেই বিশ্বাস করেন যে প্রতিটি শ্বাস প্রশ্বাস প্রাণশক্তি বা রূহ আত্মার সাথে জড়িত। গভীরভাবে শ্বাস নেওয়ার মাধ্যমে আত্মা আরও বিশুদ্ধ হয় এবং নেতিবাচক অনুভূতিগুলো শরীর থেকে বের হয়ে যায়। এটি আত্মাকে এক গভীর প্রশান্তি এনে দেয়, যা রুহানি যাত্রার জন্য অপরিহার্য। তিন, নিজের ভেতরের সত্তার সাথে সংযোগ। আধ্যাত্মিকতার একটি মূল লক্ষ্য হল নিজের ভেতরের প্রকৃত সত্তা বা আত্মার সাথে সংযোগ স্থাপন করা। নিঃশ্বাসের ব্যায়াম এই সংযোগ স্থাপনে সাহায্য করে। যখন মন শান্ত হয় এবং বাহ্যিক কোলাহল থেকে মুক্ত হয়, তখন মানুষ তার ভেতরের গহীনে প্রবেশ করতে পারে এবং নিজের আধ্যাত্মিক দিকটি সম্পর্কে সচেতন হয়। এটি আত্ম উপলব্ধি এবং আত্মজাগরণের পথ খুলে দেয়।
চার, কৃতজ্ঞতা ও আল্লাহর প্রতি সচেতনতা। প্রতিটি শ্বাস আল্লাহর এক মহান নেয়ামত। নিঃশ্বাসের ব্যায়াম অনুশীলন করার সময় যখন আমরা আমাদের শ্বাসের দিকে মনোযোগ দেই, তখন এই নিয়ামতের প্রতি আমাদের কৃতজ্ঞতা জন্মায়। এই সচেতনতা আমাদেরকে আল্লাহর প্রতি আরও বেশি বিনয়ী ও শকর গুজার করে তোলে, যা রুহানি উন্নতির একটি গুরুত্বপূর্ণ দিক। পাঁচ, পার্থিব আকর্ষণ থেকে মুক্তি। গভীর শ্বাস প্রশ্বাস মানুষকে জাগতিক ব্যস্ততা এবং আকাঙ্ক্ষা থেকে সাময়িকভাবে বিচ্ছিন্ন করতে সাহায্য করে। এটি মনের মধ্যে এক ধরনের নিরপেক্ষতা তৈরি করে, যেখানে পার্থিব লাভ ক্ষতির চিন্তা কমে আসে। এই মানসিক অবস্থা আধ্যাত্মিক মুক্তি এবং আল্লাহর সন্তুষ্টির দিকে ধাবিত করে। ছয়, রুহানি শক্তির প্রবাহ বৃদ্ধি। বিভিন্ন আধ্যাত্মিক ঐতিহ্যে বিশ্বাস করা হয় যে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে রুহানি শক্তি বা দেহে এক ধরনের ভালো অনুভূতি প্রবাহিত হয়। নিঃশ্বাসের ব্যায়ামের মাধ্যমে এই শক্তিকে সঠিকভাবে পরিচালনা করা যায়, যা আধ্যাত্মিক অনুশীলনকে আরও গভীর করে এবং আধ্যাত্মিক অনুভূতিগুলোকে তীব্র করে তোলে। প্রত্যেক ধর্মেই নিঃশ্বাসের একটা আত্মিক ব্যাখ্যা রয়েছে। ইসলামিক দৃষ্টিতে ধ্যান ও তাফাক্কুরের সময় ধীর ও গভীর নিঃশ্বাস আমাদের অন্তর্জগতের দরজা খুলে দেয়। নিঃশ্বাসের ব্যায়ামের কিছু কৌশল। মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতিতে সহায়ক বেশ কিছু শক্তিশালী শ্বাস প্রশ্বাস ভিত্তিক কৌশল রয়েছে, যার মধ্যে ডায়াফ্রাম্যাটিক ব্রিদিং, চার সাত আট breathing, box breathing, Wim Hof breathing এবং হামিং ব্রিদিং বিশেষভাবে উল্লেখযোগ্য। এই প্রতিটি কৌশলই আমাদের শ্বাসের ওপর গভীর মনোযোগের মাধ্যমে শরীর ও মনে ইতিবাচক প্রভাব ফেলে। এক, ডায়াফ্রাম্যাটিক শ্বাস বা বেলি ব্রিদিং। এটি সবচেয়ে মৌলিক এবং শক্তিশালী কৌশলগুলোর একটি। আরাম করে বসুন বা শুয়ে পড়ুন। তারপর একটি হাত বুকে এবং অন্য হাত পেটের উপর রাখুন। তারপর নাক দিয়ে ধীরে ধীরে গভীর শ্বাস নিন। অনুভব করুন আপনার পেট উপরের দিকে ফুলে উঠছে, কিন্তু বুক স্থির থাকছে। এবার মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। অনুভব করুন আপনার পেট ভিতরের দিকে নামছে। এটি আপনার ডায়াফ্রামকে শক্তিশালী করে এবং গভীর শীতলতা আনে। এভাবেই এই নিঃশ্বাসের ব্যায়ামটি আপনারা করতে পারেন।
তারপর দুই, চার, সাত, আট শ্বাস। ডাক্তার অ্যান্ড্রু will উদ্ভাবিত এই কৌশলটি দ্রুত শিথিল হতে এবং ঘুমোতে সাহায্য করে। মুখ দিয়ে পুরোপুরি শ্বাস ছেড়ে দিন। এবার নাক দিয়ে চার সেকেন্ড ধরে নিঃশব্দে শ্বাস নিন। এরপর সাত সেকেন্ড ধরে আবার শ্বাস ধরে রাখুন। সবশেষে মুখ দিয়ে শব্দ করে আট সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। এই চক্রটি কয়েকবার পুনরাবৃত্তি করুন। এটি স্নায়ুতন্ত্রকে শান্ত করে উদ্বেগ কমাতে দারুণ কার্যকর। তিন, বক্স ব্রিদিং। এটি মনোযোগ বাড়াতে এবং মনকে শান্ত করতে সাহায্য করে, বিশেষ করে চাপের মুহূর্তে। চার সেকেন্ড ধরে নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন। এরপর চার সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখুন। তারপর চার সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আবার চার সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখুন। একটি বক্সের চার কোণার মতো এই চক্রটি পুনরাবৃত্তি করুন। চার, হামিং ব্রিদিং। এই কৌশলটি মনকে শান্ত করে এবং মস্তিষ্ককে উদ্দীপিত করে। আরাম করে বসুন, নাক দিয়ে শ্বাস নিন। শ্বাস ছাড়ার সময় মুখ বন্ধ রেখে হুম এর মতো করে একটি গুঞ্জন শব্দ করুন, অনেকটা মৌমাছির গুঞ্জনের মতো। এই গুঞ্জন আপনার সাইনাস ও মস্তিষ্কে মৃদু কম্পন তৈরি করে, যা মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। পাঁচ, উইম অফ ব্রিদিং। এটি একটি শক্তিশালী শ্বাস প্রশ্বাসের কৌশল যা শরীরে অক্সিজেনের মাত্রা বাড়ায় এবং অ্যাড্রেনালিন নিঃসরণে সাহায্য করে। এই পদ্ধতিতে প্রথমে গভীর শ্বাস নিয়ে ফুসফুস ভরে, তারপর শ্বাস ছেড়ে দিয়ে কিছুক্ষণ শ্বাস বন্ধ করে রাখতে হয়। এটি উদ্যম, ফোকাস এবং মানসিক দৃঢ়তা বাড়াতে সহায়ক। আমাদের জীবনে অনেক কিছুই আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, কিন্তু নিজের নিঃশ্বাস তা আমরা নিয়ন্ত্রণ করতে পারি। আর সেখান থেকেই শুরু হয় আমাদের আত্ম উন্নয়ন, সচেতনতা এবং প্রশান্তির পথ। আপনি যদি প্রতিদিন শুধু কয়েক মিনিট সময় বের করে নিঃশ্বাসের ব্যায়াম করেন, দেখবেন আপনার ভেতরে একটা নীরব পরিবর্তন ঘটছে। মাথা ঠান্ডা থাকবে, হৃদয় শান্ত হবে আর আত্মা জেগে উঠবে। এবং মনে রাখতে হবে, মুখ খোলা রেখে কখনো শ্বাস নেওয়া যাবে না। এটি খুবই অস্বাস্থ্যকর। মনে রাখবেন, মুখ হলো খাবার গ্রহণের জন্য এবং নাক হলো শ্বাস প্রশ্বাসের জন্য। চলুন তাহলে আজ থেকেই শুরু করি। এখন নয়তো কবে করবেন?